বিচার বিভাগকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে, এটা একটা বাংলার মানুষের এই ভোটাধিকার রক্ষার লড়াইতে এটা একটা ঐতিহাসিক জয়, হিউজ ভিক্টরি। যারা বৈধ ভোটার, যাদের নাম কাটার চক্রান্ত চলছে, মৃত্যুর মিছিল চাপিয়ে দেওয়া হয়েছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে, বয়স্ক থেকে অসুস্থকে এনে লাইনে দাঁড় করানো হচ্ছে, এবং তারপর লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে একের পর এক লোককে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে, লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। প্রসেসে লজিক্যাল ডিসক্রিপেন্সি, অন্যান্য ক্লেম, অবজেকশন, যা নথি আছে সেগুলো বিচার বিভাগ এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যাদের দায়িত্ব দেবেন সেই জুডিশিয়াল অফিসাররা খতিয়ে দেখবেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের স্বার্থে চেয়েছে, মান্যতা পেয়েছে এবং এটা একটা ঐতিহাসিক জয়।
গত শুনানিতে গ্রুপ বি অফিসারদের নিয়েও পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের। সেই প্রসঙ্গ আজ সওয়াল জবাবে ফের ওঠে। সুপ্রিম কোর্ট জানতে চায় গ্রুপ বি অফিসারদের কি অবস্থা, জানতে চান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রাজ্য ৮,৫০০ গ্রুপ বি অফিসার দিয়েছে, জানান রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল। আধিকারিক বদল নিয়ে যে নির্দেশ দেওয়া হয়েছিল তার কি অবস্থা, জানতে চান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত। আমরা কিছু আধিকারিক বদল করতে চেয়েছিলাম, রাজ্য জানিয়েছে যে তারা বিচার করে দেখছে, বলেছে নির্বাচন কমিশন। আশা করেছিলাম রাজ্য সহযোগিতা করবে, আমরা আশাহত। SIR মামলায় কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
সুপ্রিম কোর্ট তো স্পষ্ট বলেছে তার অবজারভেশনে যে ক্লাস এ অফিসার কেন দেয়া হয়নি, এবং এটা ইচ্ছে করে করা হচ্ছে, কারণ এই ক্লাস এ বাংলাভাষী বাঙালি অফিসার দিলে পরে তারা বাংলা বুঝতে পারতেন, বাংলা পড়তে পারতেন, কথা বলতে পারতেন বাংলায়। স্বাভাবিকভাবে পুরো বিষয়টি, পুরো যে SIR প্রক্রিয়া অত্যন্ত ভালো হতো। ইচ্ছে করে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করছে, সেই জন্য দেখুন গুজরাটে আমাদের পরে শুরু হয়ে SIR কমপ্লিট হয়ে গেল, একদম লিস্ট বেরিয়ে গেল, আমাদের এখানে অফিসাররা পারছে না। ব্যর্থতা কার? রাজ্য সরকারের ব্যর্থতা, কারণ আপনার অফিসাররা কাজ করছে তো, কেন্দ্র সরকারের অফিসাররা তো কাজে তারা মাইক্রো অবজারভার হিসেবে আছে, তাদের হাতে তো ক্ষমতা নেই, ক্ষমতা হচ্ছে এই আর ওই আর ওদের হাতে, তারা সবাই রাজ্য সরকারি কর্মচারী। তাহলে এত ইনএফিসিয়েন্সি কেন?
SIR মামলায় বেনজির নির্দেশ সুপ্রিম কোর্টের, রাজ্যের বিচার বিভাগকে অংশগ্রহণের নির্দেশ। সুপ্রিম কোর্ট আজ যে নির্দেশ দিয়েছে তাতে বলেছে যে জুডিশিয়াল অফিসাররাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এবং তারা পরামর্শ নিতে পারবেন অবসরপ্রাপ্ত বিচারপতিদের কাছ থেকে, এবং এই জুডিশিয়াল অফিসারদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। জুডিশিয়াল অফিসারদের নির্দেশ সুপ্রিম কোর্টের নির্দেশ বলেই মানতে হবে, রাজ্যকে অবিলম্বে এটা মানতে হবে নির্দেশ দেশের প্রধান বিচারপতি।
ভারতবর্ষের ইলেকটোরাল রিফর্মসের আজকে ইতিহাস তৈরি হলো। এই যে চিফ ইলেকশন কমিশনার ভাবতো তিনিই সব, তিনি ছাড়া কিছু হবে না, আজকে তা শেষ। Chief Justice of Calcutta High Court তিনি জুডিশিয়াল অফিসার্স অ্যাপয়েন্ট করবেন ইন the level of, মানে লেভেলটা হচ্ছে ডিস্ট্রিক্ট জাজ এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজের লেভেলে, এবং এক্স জুডিশিয়াল অফিসারদেরও অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। তারা ডিসাইড করে নেবে যে এই ক্লেমগুলো কারেক্ট কি not correct. অতএব final decision will be taken by the judicial officers, যাদেরকে আজকে সুপ্রিম কোর্টের অর্ডারের মধ্যে দিয়ে দিল। সুপ্রিম কোর্ট কথাও বলেছে যে ভারতবর্ষের সংবিধানে মানুষের অধিকার হচ্ছে সবচেয়ে বড় অধিকার। যত ডকুমেন্ট আছে যেগুলো আপলোড দিয়েছে আপলোডও হয়নি, সেই ডকুমেন্টকেও এক্সামিন করতে হবে। ল অ্যান্ড অর্ডার যা আছে সেই ল অ্যান্ড অর্ডার যাতে মেনটেন হয়, সেই ল অ্যান্ড অর্ডার দেখতে প্রতিটি এসপিকে বলেছে এই যে এক্সারসাইজটা যখন হবে তখন এসপি তার পুলিশ ফোর্স নিয়ে যা যা হেল্প করার করতে হবে। স্টেট গভর্নমেন্টকে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার দিতে হবে, যেখানে যেখানে এক্সারসাইজগুলো হবে সেখানে সেই এক্সারসাইজ।
এত হইচই হচ্ছে কেন? ডিজিকে যে নির্দেশ দিয়েছিলাম সেটার কি হলো? এসআইআর মামলায় প্রশ্ন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। হলফনামা দাখিল হয়েছে জানান কপিল সিব্বল। প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে, পুলিশ কোনো পদক্ষেপ করছে না। সুপ্রিম কোর্টে অভিযোগ নির্বাচন কমিশনের। দুর্ভাগ্যজনকভাবে নির্বাচনের আগে এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করা হয়। এসআইআর মামলায় কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। ডিজি যদি পদক্ষেপ না করেন তাহলে কিন্তু কড়া পদক্ষেপ, প্রধান বিচারপতি বলেন। কমিশনের প্রত্যেকটি অভিযোগ গুরুত্ব দিয়ে দেখেছেন ডিজি, এমনই জানান আদালতে দাঁড়িয়ে কপিল সিব্বল।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।